আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব নতুন সরকারের এমন একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়ে যার মাধ্যমে আপনি প্রবাসে থেকেও বাংলাদেশে অথবা বিদেশি ব্যাংক থেকে লোন নিতে পারবেন এবং খুব সহজে সেই লোনের টাকা তুলতেও পারবেন। চলুন জানি কিভাবে এই প্রক্রিয়াটি কাজ করবে এবং এর সুবিধাগুলো কী। নতুন সরকার প্রবাসী ভাই বোনদের সুবিধার্থে এমন একটি বিশেষ ব্যবস্থা চালু করেছে যেখানে আপনি বিদেশে থেকেও বাংলাদেশি ব্যাংক কিংবা বিদেশের কিছু নির্দিষ্ট ব্যাংক থেকে সহজে লোনের জন্য আবেদন করতে পারবেন। আগে যেখানে লোনের জন্য দেশে যেতে হতো, এখন আর সেই ঝামেলা নেই। চলুন ধাপে ধাপে এই প্রক্রিয়াটি জেনে নেই। শুরুতেই আমরা জানব অনলাইনে আবেদন প্রক্রিয়া। প্রথমেই আপনি যে কোনো বাংলাদেশি ব্যাংক বা বিদেশি ব্যাংকের নির্দিষ্ট অনলাইন পোর্টালে গিয়ে আবেদন করতে পারবেন। এই পোর্টালগুলোতে গিয়ে একটি ফর্ম পূরণ করতে হবে, যেখানে আপনার পাসপোর্ট কপি, প্রবাসী আইডি কার্ড যদি থাকে এবং আপনার ব্যাংকিং তথ্য দিতে হবে। এরপর চলুন কি কি তথ্য আপনাকে জমা দিতে হবে সে বিষয়ে বিস্তারিত জেনে নেই। লোনের জন্য আবেদন করার সময় কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে, যেমন প্রথমেই লাগবে আপনার পাসপোর্টের কপি, তারপর প্রবাসী আইডি কার্ড, যেটা এনবিআর কার্ড নামে পরিচিত। এরপর লাগবে আয় সম্পর্কিত ডকুমেন্টস, পাশাপাশি ব্যাংক স্টেটমেন্ট এবং আপনি কী পারপাসে লোন নিতে চান সেই বিষয়টি স্পষ্ট করে উল্লেখ করতে হবে। এরপর আবেদন অনুমোদন প্রক্রিয়া, অর্থাৎ আপনি যেই ডকুমেন্টসগুলো এবং যেই তথ্যগুলো দিয়ে ব্যাংকের পোর্টালে ফর্ম পূরণ করেছেন সেই ফর্ম অনুমোদনের প্রক্রিয়াটি হচ্ছে এই সর্বশেষ ধাপ। আপনার আবেদন জমা দেওয়ার পরে ব্যাংক কর্তৃপক্ষ তা মূল্যায়ন করবে। বাংলাদেশের ব্যাংকগুলো এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করবে অনলাইনেই। নতুন সরকারের উদ্যোগে প্রবাসীদের লোন প্রক্রিয়া খুবই সহজ করা হয়েছে, যাতে করে আবেদনকারীরা দ্রুত ফলাফল পেতে পারে। এটি সাধারণত 7 থেকে 10 কর্মদিবসের মধ্যেই লোন অনুমোদনের সিদ্ধান্ত পাওয়া যাবে। যদি আপনার লোনটি অনুমোদন হয়ে যায় তাহলে কিভাবে সেই টাকা প্রবাসে বসে তুলবেন? লোন অনুমোদন হয়ে গেলে আপনি সহজেই সেই টাকা তুলতে পারবেন। যে কোনো আন্তর্জাতিক ব্যাংক অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করার সুযোগ রয়েছে। বিশেষ করে যেসব প্রবাসীদের দেশে কোনো অ্যাকাউন্ট নেই, তারা বিদেশি নির্দিষ্ট ব্যাংকগুলোতে এই সুবিধা পেতে পারেন। এর পাশাপাশি আপনি পাবেন অতিরিক্ত কিছু সুবিধা। তার মধ্যে রয়েছে রেমিট্যান্স কার্ডের ভূমিকা। নতুন সরকারের আরও একটি চমৎকার সুবিধা হলো রেমিট্যান্স কার্ড। এই কার্ডের মাধ্যমে আপনি সহজেই রেমিটেন্স পাঠাতে পারবেন এবং লোনের টাকা তুলতেও আপনার সুবিধা হবে। এক কথায় এটি প্রবাসীদের জন্য একটি বড় সুবিধা।
এই সিদ্ধান্তগুলোর মাধ্যমে নতুন সরকার প্রবাসীদের জন্য আরও অনেক সুযোগ সুবিধা তৈরি করেছে, যাতে তারা বিদেশ থেকেও বাংলাদেশি ব্যাংকিং সুবিধা পেতে পারে। লোনের জন্য আবেদন করা থেকে টাকা তোলা পর্যন্ত সব কিছু এখন আপনার হাতের মুঠোয়। আশা করি আজকের ভিডিওটি আপনার কাজে দিবে এবং নতুন এই সুবিধাগুলো আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।